এখানে নাজমুলের কোনো দোষ নেই, যা হইছে সব আমার ইচ্ছে।
বেয়াদব, বেহায়া মাইয়া, চুপ কর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার কিন্তু চেয়ারম্যানের সাথে নাজমুলের যুদ্ধ বাঁধতে চলেছে। চেয়ারম্যান কিন্তু এবার জিকুকে জেল থেকে ছাড়িয়ে আনবে এবং নাজমুলকে পুরোপুরি শেষ করার জন্য লেলিয়ে দেবে। কিন্তু কেনই বা নাজমুলকে পুরোপুরি শেষ করতে চায় চেয়ারম্যান, কেনই বা চেয়ারম্যানের সাথে নাজমুলের যুদ্ধ বাঁধবে? তো কি ঘটতে চলেছে চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটির নয় নাম্বার পর্বে? নাটকটির নয় নাম্বার পর্বে ইগল টিম কত তারিখে রিলিজ করবে এবং নাটকটির নয় নাম্বার পর্ব আপনারা কোথায় গেলে কিংবা কি করলে সবার আগে দেখতে পারবেন, বিস্তারিত সবকিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটা কেউ না টেনে কিংবা না স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং যারা এই নাটকটি সবার আগে দেখতে চান, প্রথমেই বলে রাখা ভালো, যারা এই নাটকটি সবার আগে দেখতে চাচ্ছেন তারা এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। তো এখন আসুন প্রথমেই বলা যাক নাটকটির পরবর্তী পর্বে কি কাহিনী কিংবা কি ঘটতে পারে। বন্ধুরা, এই নাটকটির পরবর্তী পর্বে কিন্তু এবার চেয়ারম্যানের সাথে নাজমুলের যুদ্ধ বাঁধতে চলেছে। কারণ চেয়ারম্যান কিন্তু জেনে গিয়েছে তার মেয়ে পিঙ্কি নাজমুলকে পছন্দ করে কিংবা নাজমুলকে ছাড়া কাউকে বিয়ে করবে না, নাজমুলকে ভালোবাসে। এটা জানার কারণে কিন্তু চেয়ারম্যান কখনোই নাজমুলের সাথে পিঙ্কির বিয়ে হতে দিবে না। তার জন্য কিন্তু চেয়ারম্যান এবার নাজমুলকে তার বাসা থেকেও বের করিয়ে দেবে লোক দিয়ে। অর্থাৎ নাজমুলের উপরে কিন্তু নাজমুলের সাথে কিন্তু এবার চেয়ারম্যানের শত্রুতা বাঁধতে চলেছে। এবং চেয়ারম্যান কিন্তু নাজমুলকে পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য জিকুকে জেল থেকে জামিনে ছাড়িয়ে আনবে, যাতে নাজমুলকে জিকু পুরোপুরি শেষ করে দেয়। কারণ নাজমুল যদি বেঁচে থাকে তাহলে পিঙ্কি কিন্তু নাজমুলকে ভেলো ভালোবেসেই যাবে এবং নাজমুলকে ছাড়া কাউকে বিয়ে করবে না। তার কারণেই কিন্তু পিঙ্কির বাবা চেয়ারম্যান কিন্তু এবার জিকুকে জেল থেকে ছাড়িয়ে এনে পা নাজমুলকে মারার জন্য লেলিয়ে দেবে। তো সম্পূর্ণ নাটকটি না দেখলে তো আপনারা সম্পূর্ণ বিষয়টা আর বুঝতে পারবেন না। আর আমি যদি সবকিছু বলে দিই তাহলে তো নাটকটি দেখার মজাটাও আপনারা আর পাবেন না। তাই আপাতত এতটুকুই বললাম। আর এখন বলি এই নাটকটি কত তারিখে ইগল টিম তাদের ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে রিলিজ করবে। বন্ধুরা, এই নাটকটি আপনারা দেখতে পারবেন একত্রিশে একত্রিশে অক্টোবর, অর্থাৎ একত্রিশ তারিখে কিন্তু আপনারা এই নাটকটি দেখতে পারবেন ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে দুপুর সাড়ে তিনটের দিকে। তো মোটামুটি আপনাদের চার থেকে পাঁচ দিন অপেক্ষা করতে হবে এই চেয়ারম্যানের মেয়ে হুজুরের ছেলে নাটকটি নয় নাম্বার পর্ব দেখার জন্য। আর আপনারা যদি এই নাটকটি নয় নাম্বার পর্ব সবার আগে দেখতে চান তাহলে এখনই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যাদের যাদের আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকবে না তারা কিন্তু এই নাটকটি নয় নাম্বার পর্ব সবার আগে দেখতে পারবেন না। তাই নাটকটি নয় নাম্বার পর্ব সবার আগে দেখার জন্য এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের মতন আমরা ছোটখাটো আপডেট ভিডিওটা এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।